নমস্কার, আমি কাকুলি, আপনারা দেখছেন Rannaghar Diaries. চিকেন দিয়ে কিন্তু বিভিন্ন রকমের রেসিপি আমরা করে থাকি। আজ আমি তৈরি করব একদম ঘরোয়া উপকরণেই গন্ধরাজ চিকেন। গন্ধরাজ চিকেন হয়তো আপনারা খেয়ে থাকবেন, কিন্তু একবার এইভাবে যদি করে খান তাহলে আশা করব কিছুটা ডিফারেন্স তো বুঝতেই পারবেন। এই গন্ধরাজ চিকেনের প্রতিটা স্টেপ কিন্তু ভালো করে লক্ষ্য করতে হবে। চলুন তাহলে দেখে নিই কিভাবে তৈরি করব এই গন্ধরাজ চিকেন একদম ঘরোয়া উপকরণে। গন্ধরাজ চিকেন বানানোর জন্য এখানে আমি লেগ পিস নিয়ে নিয়েছি। আর বলে রাখি, এখানে আপনারা যদি মনে করেন বোনলেস চিকেন দিয়ে গন্ধরাজ চিকেনটা করবেন তাহলে কিন্তু এর স্বাদ আর লেগ পিসের স্বাদ একই রকম হবে না, কারণ লেগের কিন্তু বোনের স্ট্রাকচারটা বেশি থাকে, যেটা বোনলেসে কখনোই আসবে না। আচ্ছা, এবার আমি লেগ পিসগুলোকে একটু কেটে নেব। চিকেন লেগের এই পেছনের লেগ টিস্যুটা একটুখানি কেটে দেব, আশা করি দেখে বুঝতে পারছেন। এর কারণে কি হবে, যখন চিকেনটা ফুল কুক হয়ে যাবে তখন কিন্তু কুকড়ে যাবে না, আর দেখতেও কিন্তু ভালো লাগবে। আর ম্যারিনেশনটা যাতে ভালোভাবে চিকেন লেগের ভিতর ঢোকে সেই হিসাবে আমি এখানে একটু ভালো করে কেটে দেবো। চিকেন লেগ পিসগুলো কিন্তু এভাবে কাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এতে করে চিকেনের যে একটা গন্ধ সেটা কিন্তু চলে যাবে আর চিকেনটা খুব সফটও হবে। চিকেনে লেবুর রস মাখানো হয়ে গেছে, এবার এটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আদা নিয়ে নিয়েছি, আদাগুলোকে একটু মিডিয়াম সাইজ করে কেটে নেবো, যেহেতু মিক্সিতে পেস্ট হবে, খুব বেশি ছোট বা খুব বেশি বড় করার দরকার নেই। এদিকে আদা দিয়ে দিচ্ছি মিক্সির মধ্যে, তারপর দিয়ে দিচ্ছি দুটো রসুন, আর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতার যে ডাঁটিগুলো হয় সেগুলো, এতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর পাতাগুলো আমি সাইড করে রেখেছি। ম্যারিনেশনের জন্য কিন্তু মশলাটা আমার রেডি হয়ে গেছে। আর এই পাশে দেখুন লেবুটা মাখিয়ে রাখার জন্য চিকেন থেকে কিন্তু হালকা একটু জলও ছেড়েছে, এটাকে ফেলে দেবো। এবার দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য মশলা যেটা তৈরি করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে দই। এখানে আমি টক দই আগের থেকেই একটু রুম টেম্পারেচারে রেখে ফেটিয়ে নিয়েছি, কারণ দইটা কিন্তু আগেই দিতে হবে, গরম অবস্থায় দই দিলে কিন্তু কেটে যেতে পারে। এখানে একটা পেঁয়াজ আমি বেটে রেখেছি, সেটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধু রঙের জন্য। এবার ভালো করে ম্যারিনেশন করে নেবো হাত দিয়েই।
ম্যারিনেশনটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি রেস্টের জন্য রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। আচ্ছা, যতক্ষণ এটা রেস্টিংয়ে থাকবে ততক্ষণ আমি একটা ভাজা মশলা তৈরি করে নেবো, যেটা কিন্তু কোনো রেস্টুরেন্টে ব্যবহার করে না। এই গন্ধরাজ চিকেনের জন্য ভাজা যে মশলাটা আমি এখানে ইউজ করব তার মধ্যে আছে তিন চারটে এলাচ, একটু লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা, একটু ধনে নিয়েছি আর কয়েকটা গোলমরিচ। এইসব মশলাগুলোকে আমি খালি খোলায় টেলে কিন্তু একটু ব্লেন্ড করে নেব। এখানে আমি একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। এর যে সবুজ অংশটা সেটা আমি একটু গ্রেট করে নেব। খেয়াল রাখতে হবে সবুজ অংশের নিচে যে সাদা অংশটা আছে সেটা কিন্তু গ্রেট করা যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে চিকেনটা। হালকা হাতেই কিন্তু এইভাবে গ্রেট করতে হবে। চিকেনের ফ্লেভার আর স্বাদ কিন্তু দুটোই বাড়িয়ে দেবে। দশ থেকে পনেরো মিনিট চিকেনটা রেস্টিংয়ে রাখা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গন্ধরাজ লেবুর সবুজ অংশটা। চিকেনের সাথে গন্ধরাজ লেবুর সবুজ অংশটা একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার কুকের জন্য রেডি করব। এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দিচ্ছি একটু দারচিনি। দারচিনিটা কিন্তু একটু তেলের সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। আগে হয়তো খেয়াল করেছেন আমি এর মধ্যে কিন্তু কোনো লবণ অ্যাড করিনি। লবণটা এখন দিয়ে দেবো, কারণ আগে যদি লবণ দিতাম চিকেনের থেকে কিন্তু এক্সট্রা জল বেরিয়ে আসতো। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটা একটু স্বাদ অনুযায়ী দেবেন, কম বেশি করে। একটু কাঁচা লঙ্কা যেটা আমি চিড়ে রেখেছি মাঝখান থেকে, সেটাই ঝালের জন্য। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো পনেরো মিনিটের জন্য। চিকেনটা একটু নাড়াচাড়ার পরে আমি যে ভাজা মশলাটা করে রেখেছি সেটাই দিয়ে দেবো। আমি কিন্তু চিকেনে কোনো হলুদ অ্যাড করিনি। এই মশলাটা কিন্তু এই গন্ধরাজ চিকেনের মেন উপকরণ, যেটা কিন্তু বাইরে কোথাও ব্যবহার করে না। আর যেহেতু গোলমরিচ দেওয়া আছে, ঝালের ব্যালেন্সটা কিন্তু একদম ঠিকঠাক হবে। আমি যে লেবুটার থেকে সবুজ অংশটা একটু গ্রেট করে রেখেছি সেই লেবুরই কিছুটা জুস। এবার একটু ঢাকা দিয়ে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। কুড়ি মিনিট পরে ঢাকনা খুললাম, দেখুন কতটা গ্রেভি ঘন হয়ে এসছে। আমি কিন্তু এখানে হলুদ অ্যাড করিনি, যেহেতু লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম তার জন্য কালারটা কিন্তু এরকম এসছে। এর মধ্যে দিয়ে দেবো দুটো গন্ধরাজ লেবুর পাতা।
দিয়ে দু থেকে তিন মিনিট একটু ঢেকে দিয়ে ওপর থেকে পরিবেশন করতে হবে ধনে পাতা দিয়ে। চাই একটু ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিট, যাতে পাতার ফ্লেভারটা চিকেনের ভিতর অ্যাক্টিভ হয়ে যায়। গন্ধরাজ লেবুর পাতা যদি মাঝখানে আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু পাতাটায় অনেক সময় দেখা যাচ্ছে বেশি ফোটার জন্য তেতো হয়ে যেতে পারে, তাই নামানোর দু তিন মিনিট আগে কিন্তু পাতাটা দিতে হবে। দু মিনিট আমার হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গন্ধরাজ চিকেনটা কিন্তু একদম রেডি। এর ওপরে আমি একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এবার আমি সার্ভ করব। এটা কিন্তু স্টার্টার হিসাবে বা রুটি বা পোলাও বা সাদা ভাতের সাথেও আপনারা পরিবেশন করতে পারেন। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল ঘরোয়া উপকরণ দিয়ে গন্ধরাজ চিকেন। আশা করছি রেস্টুরেন্টের থেকেও কিন্তু এর স্বাদ দ্বিগুণ হলেও বেশি পাবেন। অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন রান্নাঘর ডায়েরি চ্যানেলটি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।